নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা আর কৃষ্ণার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করে দেখাবো কালীকচু। কালীকচু বাজার থেকে নিয়ে আসা হয়েছে। আর কালীকচুর প্রথমে আমি ধুয়ে নেব, তার জন্য আমি একটা ন্যাকড়া নিয়ে নিয়েছি। আর এই ন্যাকড়াটা দিয়ে ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নেব। তার আগে দেখাই আমার ব্যালকনির গাছগুলোতে কেমন এই গরমের মধ্যেও কি সুন্দর ফুল হয়েছে। আর পাতাগুলো, কিছু কিছু পাতা একটু মানে এত রোদে শুকিয়েও যাচ্ছিল। তো আমার ব্যালকনিতে কি কি গাছ রয়েছে, খুব বেশি গাছ নেই, কিছু গাছ ছাদেও দিয়ে দিয়েছি, কারণ সব ব্যালকনিতে থাকলে সমস্যা হবে। ছাদে অনেকটা জায়গা, আলো বাতাস পাবে, তো সেই জন্য কিছু গাছ ছাদে দিয়ে দিয়েছি। আর ওখানে আমি কিছু লঙ্কা চারা বানিয়েছি। আর এখানটায় এই দেখো, আমার ফ্ল্যাটের ঠিক পাশেই এখানে একটা আম গাছ আছে, একটা নয়, এখানে তিনটে আম গাছ আছে। আর প্রত্যেকটা আম গাছেই মোটামুটি খুব সুন্দর মানে অনেক প্রচুর পরিমাণে আম হয়েছে। শুধু এই গাছটাতেই আম হয়নি, এইদিকে যে গাছটা, এই গাছটাতে আম হয়নি, কিন্তু ওই পেছনের একটা গাছ, ওই দিকটাতে আবার আম হয়েছে। আর একদম ব্যালকনি থেকে যেন হাত বাড়ালেই আমগুলো পাওয়া যায়, এত সুন্দর লাগে সকালবেলা এই আমগুলো যখন দেখি। মহারাজ তো বলে, মা দেখো, এই দেখো ম্যাঙ্গো ম্যাঙ্গো, এরকম করে। আর এই গাছের আমগুলো কিন্তু আমরা সবাই মিলেই খেতে পারি। আমাদের ফ্ল্যাটের অনেকেই এই আমগুলো মানে সবাই ভাগ করে খায়। এখানে একজন আছে, তাকে দিয়ে পাড়ানো হয় এবং সে পেড়ে সবাইকে ভাগ করে দিয়ে যায় যখন পেকে যায়। তো আমি এইভাবে ভালোভাবে প্রথমে কালীকচুটাকে ধুয়ে নিলাম। আর কালীকচু না খানিকটা কালো রঙের দেখতে হয়, প্রথমে ধুয়ে নিচ্ছি। আর তারপরে এই যে হাতে গ্লাভস পরে নিচ্ছি, তা না হলে হাতে একদম কালো কালো দাগ হয়ে যায়, খুব বাজে লাগে তখন। তো গ্লাভস পরে একদম রেডি যুদ্ধের জন্য। তো এরপর ভালোভাবে খোসা, মানে ওপর থেকে যে পাতলা খোসাটা থাকে সেটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর কেটে নিচ্ছি, এইভাবে কেটে কুচি করে নিয়েছি। যেহেতু আগেই ধুয়ে নিয়েছি তাই এখন আর ধোয়া দরকার নেই। তো এরপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর নিয়ে নিচ্ছি বড়ি। বড়ি আর পেঁয়াজটা কিন্তু এই রান্নাতে একদম মাস্ট। তো এরপর আমি সর্ষের তেলের মধ্যে জিরে আর একটু এখানে বড়ি ভেজে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। এরপর আমি কচুগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই কচুটা না খাওয়া ভীষণ উপকার, প্রচুর পরিমাণে আয়রন থাকে। আর এটা বাচ্চা থেকে বড় বুড়ো সব্বার পক্ষে ভীষণ উপকার। তো এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ, আর লবণটা আমি এক্ষুনি দেবো না, যেহেতু লবণটা যদি আমি এখন দিয়ে দিই তাহলে এটা যখন কমে আসবে তখন লবণে টান ধরতে পারে, লবণটা বেশি হয়ে যেতে পারে। তাই আন্দাজ মতন একটু কম, যখন কচুটা রান্না হয়ে একটু কমে আসছে তারপরে আমি লবণ দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, চিনির জায়গায় সুগার ফ্রি দিয়ে দিলাম আমি। তো এরপর আমি ভালোভাবে নেড়েচেড়ে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে নেড়েচেড়ে একদম তুলে নিচ্ছি। এইভাবে গরম ভাতের সাথে কিন্তু কালী কচুর এই রেসিপিটা দারুণ লাগে খেতে।